তোরে দিয়ে আর মাছ একটা উঠবো না।
না আমি উঠেছি।
মাছ জানো এই পাশে যায় না, এই পাশে চাপ দে, এই পাশে চাপ দে, এই পাশে ঢুকলি বলো মাছ বের করতে পারবো না। আচ্ছা আমি নিচেই চলে যাচ্ছি, আস্তে আস্তে, সমস্যা নেই। এরকম বড় বড় মাছ না বাঁধলে ভাল লাগে।
আস্তে আস্তে ভাই খেলা কাছে এনে
এই মেশিনের মাথা ক্লিয়ার রাখ, মানে মেশিনটার।
দূরিতে খেলায় নিয়ে আসো।
ইমরান ভাই, তুমি যা করতে চাও তাই করো, দিছি স্টপ করে।
আসেন আসেন তাড়াতাড়ি আসেন।
কত ব্যস্ত ইমরানের মতো কাজ করে
এ কথার মধ্যে একটাও লাইভ হিট দেখাতে পারলাম না।
গা দিচ্ছে কি কথা খুশি কেন তুই?
ওরে ও গায়ে দিচ্ছে আর ভাল লাগতেছে।
আমি ধরতেছি আরে ঘটেছে ওরা জাল লাইন।
লাড্ডু সেট আপ দিয়া না, লাড্ডু সেট আপে মেলা গাছে একটু বসছি দেন দি মাছ বাঁধলি ভালো লাগে।
এত বল কাটাচ্ছে কেন বাবা? শুধু
ওরে ওর মুহি ফুটেছে, ওর কোনো গাড়ে মারে কোনো জায়গায় বসি নেই, এই জন্যই বল কাটাচ্ছে। দেবো ভাই দেবো, মাশাল্লাহ।
এই এই দাম নিয়ে আসছি আনিয়ে দেবে না আমারে।
তোরে দেইছি, হম ওরা মাইনে দেবে
গল্পটা কি আবার বলবা?
না, আর গল্প দেবো না। দেখো
দাঁড়াও, কিরাম লাগতেছে ভাই আপনার?
ওরে আল্লাহ, ও কথা কইয়ে বুঝানো যাবে না। এত কষ্টের মাছ চলে গেলে।
বসে ছাড়া
মাছ মোটা মাছ তো, হ্যাঁ এ কোন সময় বসি আগের বারে মাছ উঠেছে তা সে বসি ছাড়াসনি, মাছ যেন ওই পাশে রোকে না, একটু খেয়াল রাখিস। এই একটা ছাড়াতে পারিস, একটা ছাড়াতে পারিনি বুঝছিস। হ্যাঁ
বসে একটা ফুটে গেছে গাছ।
যেটুসখানে আছে এটুসখান দিয়ে উঠে নিয়ে আসবো বুঝছিস। একটু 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 আমি বসে হাত দিচ্ছি না, তুই চলে আয়।
আর দিস নে,
মারো
মার মার।
মাশাল্লাহ, আগে সরা আগে সরা, এটি বলো বসি জ্বালা মারলি বাইরে আসবে না। হ্যাঁ বসি কোন সময় অতি বসি জড়াই পড়ে রয়েছে আমরা খেয়াল হয়নি। হ্যাঁ হাতে ফুটবে বলো, দাঁড়া
কথা খেলায় তোমার ছবি আগে দিয়ে video যা করিস করে পাচ্ছি
ওখানে যাই জ্বালা মারলে সে সময় বিপদে বিপদে পড়ে যাবা না। এত কষ্টের মাছ চলে গেলে, মাছ যায়নি তোর ও ভয় নেই,
সুন্দর video আছে, সুন্দর ভিডিও আছে,
আমি মরিয়া গেলেও মাছ যাইতে দিবার না।
সুন্দর video আছে।
মাছটা শুনেছে
ওরে আল্লাহ, মাছ মারতে গেলে আসলে তো কিছু কোয়া যায় না।
তাল বাজার গুলো মার না নারকেল ডাল
নারকেল ডাস্ট মারবো,
কথা বলো হালকা ভাবে।
নজর আছে সিফির দিকে, কোন সময় মাছে ধরে। ম্যাজিক ল্যাপিং আর নারকেল ডাস্ট দিয়ে এটা সেট আপ দিলাম। আচ্ছা তুই এটা ফেলি আয়। কোনো সময় আপনার আছে নারকেলের তেলের ল্যাপিং, কোনো সময় গিল ল্যাপিং, কোনো সময় লাল বাকলের ল্যাপিং, কোনো সময় রুই স্পেশাল তেলের ল্যাপিং।
এটা দিয়ে বসে
আরে তল বাসায় খাচ্ছে আছে সব ছোট মাছ, এই জন্যই তল বাসাগুলো দিচ্ছি না। অর্থাৎ দুইশো গ্রাম দেড়শো গ্রামের মাছগুলো খাচ্ছে এই তল বাসায়। আমি ম্যাজিক ল্যাপিং এরটা আগে মারি।
আমাদের গুরু ম্যাজিক লাভিং নারকেল ডাস সাথে শর্ট যাচ্ছে।
তো মাছ বাঁধেছে? হ্যাঁ হ্যাঁ, আমাকে হিট হয়েছে একটা।
ঠিক আছে ইনশাল্লাহ আর একটা
এই এই শোনা মাছ দেবে না, মাছ
আচ্ছা আমি ক্যাচিং নিয়ে আসতেছি।
নিয়ে তো আমাদের টাকা আছে।
কয়টা ফ্যাস খাইছে দিয়েছি রে, দেখি একটা ফ্যাস খাইছে।
ভাই থাক না, মাছ মোটা মাছ ও পাশে থাক দিন।
আরে খাক খাক না, পেঁয়াজ খালি তোর সমস্যা কি?
এটা এটা লুজ দিয়ে দেবো।
আমাদের টানাটানি শুরু হয়ে গেছে।
আমাদের টানাটানি শুরু হয়ে গেছে। কয়টা জলাইছে?
ঠিক আছে
মাছ বড় আছে তাই না? আলহামদুলিল্লাহ। ওটক
তুই ব্যস্ত হবি না, আমি দিতে করলি তারপরে ক্যাসিং দিবি কিন্তু।
এই আমি বুঝবা না, তোর টেনশন করতে হবে না। আসেন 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 আসেন, আমার পায় না বাদাই
না না
মার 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 মার।
মার, ঠেই পাবো না, ঠেই পাবো না, ঠেই পাবো না।
হুম, দাঁড়া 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 দাঁড়া
ওরে না না না,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আবার ঘুরে আসুক ঘুরে আসুক।
মাছ ঘুরি আসুক। মাশাআল্লাহ।
ডায়লগটা দাও, ডায়লগটা দাও।
নিজে তন
তিনজন আছো ফ্রেম বন্দি কি
গেছি আপনার নদীতে মাছ মারতে। রে বাবা, গেছি নদীতে মাছ মারতে। তা একজন ছিপ সাজাইতে হয়েছে, সাজাইতে একজন দুপুরে জোহরের নামাজ পড়তেছে। তা জোহরের নামাজ পড়তে লাগলি আপনার আছে হঠাৎ একটা ছিপ ধরে নিয়ে দৌড় মারেছে মাছে।
হ্যাঁ কি খাইছি কদিন
এবারে কি আরবে, ওই সেই নামাজের নিয়াত নিয়াত ছাড়িয়ে দিয়ে বসে পড়েছে।
ওরে শালা রে, এসে সার্থকতা আমার দিকে আয় হয়ে গেছে, তাকাও
ধরেন নামাজের নিয়াত ছাড়িয়ে দিয়ে সেই ছিপ ধরে পাইছে, নামাজের নিয়াত ছাড়িয়ে দিয়ে সে বসি ধরে পাইছে।
সার্থকতা আমার দিকে আয়।
তা কছে কি, আচ্ছা এই মাছটা ধুয়ে নিলে চলে যাবে না।
এইবার বুদ্ধিটা করে দাঁড়ান দাঁড়ান।
মাছটা ধুয়ে নি তারপরে করছি, নইলে মাছের দিকে খেয়াল রাখতে হবে। ও আলহামদুলিল্লাহ। তা কষে ভাই ছিপ ধরে নিয়ে দৌড় মারেছে, ইনকে যদি ছুটে যায় নামাজ কায়দা করে নেওয়া যাবে, কিন্তু আগে মাছ উঠোতে হবে। তাই মাছ ধরার একটা মজাই অন্যরকম। ও সমস্যা নেই,
বাস একাই খাচ্ছি একাই মাছ।
ছাড়ি দে, এটা একা দে ধর,
মাছটা ছাড়িয়ে দে, ফুল নিচে ছাড়িয়ে দে ধরে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
বসি ওঠে না সেকেন্ডার লুকি স্যার।
দেওয়া যাচ্ছে?
হ্যাঁ ক্লিয়ার।
থাক, আনে গল্প পারবো না, পরে গল্প পারবা না।
একটু ধরো ভাইয়া,
আর দেওয়া যাচ্ছে না তো।
এক ভাব দেখা যাচ্ছে মানে।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।